বিরামপুরে পাঁচ হাজার দুইশত পঞ্চাশতম ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালিত। Reporter Bangla TV র ডেস্ক রিপোর্টে বিস্তারিত। বিরামপুরে পাঁচ হাজার দুইশত পঞ্চাশতম ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ধর্ম যার যার, রাষ্ট্র সভার, এই স্লোগানকে সামনে রেখে সোমবার ছাব্বিশে আগস্ট সকাল দশটায় দিনাজপুরের বিরামপুর শ্রী শ্রী হরি মন্দিরে পাঁচ হাজার দুইশত পঞ্চাশতম ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিরামপুর পূজা উদযাপন কমিটির উপদেষ্টা ও শ্রী শ্রী হরি মন্দির কমিটির সভাপতি দিলীপ কুমার কুণ্ডুর সভাপতিত্বে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের বিরামপুর উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক কালী প্রসন্ন সরকার এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিরামপুর বিএনপি উপজেলা শাখার সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি রুবেল, বিরামপুর বিএনপি পৌর শাখার সভাপতি হুমায়ুন কবির, বিএনপি পৌর শাখার সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু, কেন্দ্রীয় কমিটির শুরা সদস্য ও দিনাজপুর দক্ষিণ অঞ্চলের জামায়াতে ইসলামের জেলা আমির আনোয়ারুল ইসলাম প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার রাজা মিয়া, বিরামপুর বিএনপি উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি হুমায়ুন কবির মিলন, পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ইসমাইল হোসেন, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের বিরামপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক শান্ত কুমার কুণ্ডু, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের বিরামপুর উপজেলা শাখার আইন বিষয়ক সম্পাদক পবন কুমার শীল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন Reporter Bangla TV কে বলেন, পৃথিবী থেকে দুরাচারী দুষ্টুদের দমন আর সজ্জনদের রক্ষার জন্যই তাদের মহাভাবতার এই দিনে পৃথিবীতে আগমন করেছিলেন। পাশবিক শক্তি যখন সত্য, সুন্দর ও পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয়েছিল, তখন সেই অসুন্দরকে দমন করে জাতিকে রক্ষা এবং শুভ শক্তিকে প্রতিষ্ঠার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটে। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্রের মাসের কৃষ্ণের পক্ষে অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয়, তখন জন্মাষ্টমী পালিত হয়। উৎসবটি গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর মধ্য আগস্ট থেকে মধ্য সেপ্টেম্বরের মধ্যে কোনো এক সময়ে পড়ে। হিন্দুরা বিশ্বাস করেন যে কৃষ্ণ ছিলেন স্বয়ং ঈশ্বর। শ্রীকৃষ্ণ পৃথিবীকে কলুষমুক্ত করতে ধ্বংস, জরাসন্ধ ও শিশুপালসহ বিভিন্ন অত্যাচারিত রাজাকে ধ্বংস করেন এবং ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেন। হিন্দু ধর্মমতে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলাকে কেন্দ্র করেই জন্মাষ্টমী উৎসব।
ভাই হিসাবে, আত্মীয় হিসাবে প্রতিবেশী।
আমরা মাত্র কদিন আগে আমরা অনেক ভাই বোনদেরকে হারিয়েছি। গত পাঁচই আগস্ট আমাদের আন্দোলনের যে সফলতাটা।
তার এইটি ফাইভ পার্সেন্ট সম্পত্তি তৎকালীন সরকারের সদস্যদের হাতে আছেন, বাকি পনেরো পার্সেন্ট এদিক ওদিক আছেন। সেজন্য আপনি পীরগঞ্জের ঘটনা দেখেন, বাড়ির কাছে বাড়ির কাছে পীরগঞ্জের ঘটনা একটা সামান্য ঘটনা, এটাকে কেন্দ্র করে বিশাল একটা ইস্যু তৈরি করে ফেলেছেন।